আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে যে জমিটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে উত্তরখান মাদারবাড়ির যে নতুন থানা রয়েছে থানার পিছনে অবস্থিত। আর সামনে যে রোডটা পেয়েছে দেখতে পাচ্ছেন, সামনে কিন্তু 12 ফিট কিন্তু রোড পেয়েছে। তো আর পাশে দিয়েও কিন্তু আপনার দুই দিক দিয়ে কিন্তু জমির কিন্তু দুই দিক দিয়ে কিন্তু রোড। তো এটা হচ্ছে কোনার প্লট, কিন্তু অনেকে কিন্তু কোনার প্লটগুলো কিন্তু অনেক পছন্দ করে। তো এই জন্য যারা কোনার প্লট ক্রয় করতে চান দুই দিক দিয়ে রোড, তারা এই জমিকে দেখতে পারেন। তো জমির পরিমাণ হচ্ছে 3.60 পয়েন্ট, তো 3.5 কাঠার ওপরে কিন্তু জমি রয়েছে। ভিতরে কিন্তু কি অবস্থা রয়েছে, ভিতরের অবস্থা দেখতেই পাচ্ছেন। চতুর্দিক দিয়ে কিন্তু বাউন্ডারি করা রয়েছে, আপনাকে কিন্তু নতুনভাবে কিন্তু কোনো বাউন্ডারি করা লাগবে না। আর আশেপাশে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু বিল্ডিং রয়েছে। এখন কিন্তু উত্তরখানে হিউজ পরিমাণে কিন্তু বেচা কেনা হচ্ছে, কারণ হচ্ছে উত্তরখানকে এখন সেনাবাহিনীর দ্বারা কিন্তু রোডঘাট কিন্তু এখন নিয়ন্ত্রিত। তো আমি বলবো যারা উত্তরখানে মাজারের আশেপাশে যারা জমি ক্রয় করতে চান তারা এটি দেখতে পারেন। যে আপনার মাজার হচ্ছে এখান থেকে যেতে লাগে মাত্র 7 থেকে 8 মিনিটের পথ। তো আমি বলবো যারা উত্তরখান মাজারের আশেপাশে থাকতে চান তারা এই জমিটি দেখতে পারেন। আজমপুর থেকে যে রোডটা আসতে রয়েছে সামনে কিন্তু মাত্র 3 মিনিট লাগবে ওই মেন রোডে যেতে, তো একেবারে নিকটে। তো অবশ্যই যদি এখন কিনে রাখেন ভবিষ্যতে কিন্তু এটি লাভজনক একটি জমি হবে। ঠিক আছে, ভালো থাকবেন।